আজ মঙ্গলবার আটই অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের পঁচিশে নভেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। প্রথম কথা, বছরটি মঙ্গলের বছর, হনুমানজির বছর। আপনারা অবশ্যই হনুমানজির প্রণাম মন্ত্র যদি জপ করেন, আপনাদের সাথে সব কিছু মাঙ্গলিকই যে হবে এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। যারা I T sector, real estate বা যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা army, police, defence, automobile industry, sports, pharmaceutical industry, networking, marketing, সেলসের কাজের সাথে যুক্ত বা যারা কোনো প্রকার ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। এই জন্যই বারবার আমি বলছি হনুমানজির নাম জপ করুন, উপকৃত হবেন। আবার এই মঙ্গলই কিন্তু মহিলাদের ক্ষেত্রে তার স্বামীকে নির্দেশিত করে। আবার আমাদের রক্ত সম্পর্কিত যত সমস্যা আছে সবই কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ে। তাহলে অবশ্যই মঙ্গল গ্রহের মজবুতি বৃদ্ধি করবার জন্য হনুমানজির খুব খুব নাম জপ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। এমন কোনো জিনিস আজ আপনারা ক্রয় করতেই পারেন ইন ফিউচার যার দাম বাড়তে চলেছে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। দিনের শুরুটা যতটাই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে ভালো ফলাফল আপনারা পাবেন। দিনের শেষে নিজের জন্যও সময় আপনারা পেয়ে যাবেন। এই সময়টিতে কাছের মানুষজনদের সাথে দেখা সাক্ষাৎ করে কাটান, মেন্টাল রিলিফ আপনারা পাবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। ক্রিয়েটিভিটি বা ক্রিয়েটিভ বা সৃজনশীল ক্রিয়াকলাপের সাথে যুক্ত থাকলে লাভান্বিত হবেন।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই কিন্তু আপনাদের জারি রাখা উচিত। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। পিতামাতার সাথে আপনার খুশিকে ভাগ করে নিন। একাকিত্বতা এবং হতাশার অনুভূতি মুছে যাওয়ায় তাদের মুছে কিন্তু যদি ফেলতেই চান তাহলে তাদের সাথে কিন্তু কোয়ালিটি টাইম পাস আপনাদেরকে করতেই হবে। মাথায় রাখবেন, বাঁচা কিসের জন্য? যদি আমরা একে অপরের জন্য বাঁচতে না পারি, একে অপরের জীবনকে একটু সহজ থেকে সহজতর করে তুলতে না পারি, আপনার প্রাণের কোনো এক বন্ধু সারাটা দিন আপনাকে নিয়ে কিন্তু চিন্তা করতেই পারে।